Welcome to আধুনিক বাংলা দুনিয়া চ্যানেল। চলুন আবার একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো আমরা দেখে নেব গ্রামের যে চাষবাস রয়েছে সেগুলো এই শীতকালে কেমন হয়েছে। দেখুন শীতকাল প্রায় চলে এসেছে, কালী পুজো প্রায় শেষ হয়ে গেল। এবার দেখছি গ্রামের মাঠে যেগুলো ধান রয়েছে তার মধ্যে হয়ে এসেছে এবং সাইডে দেখে নেবো এই শীতের যে সবজি চাষ, সেই সবজি চাষও কিন্তু শুরু হয়েছে। আর এটা আমরা এসেছি বিষ্ণুপুরের একটা গ্রামে, সেই গ্রামে এই দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন সকালবেলাতে গ্রামের দৃশ্য দেখুন, আর ধান লাগানো হয়েছে যেগুলো মোটামুটি সব হয়ে গেছে, আর কিছুদিন পরেই পেকে যাবে। দেখতে পাচ্ছেন মাঠে এখনও জল রয়েছে। চলুন আরও কিছুটা গিয়ে একটু ঘুরে দেখে নেব, চারদিকটা আমি আপনাদেরকে দেখাবো। আর গ্রামের মধ্যে আর এই জমির মধ্যে দিয়ে দেখুন মাঝে রাস্তা গেছে, দু সাইডে জমি, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি এটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর, যে আমাদের বাংলার বিষ্ণুপুরের বাঁকাদহ এলাকার যে গ্রামগুলো রয়েছে সেখানে যে চাষ হয়েছে কীরকম হয়েছে। দেখুন চাষ কিন্তু ভালোই হয়েছে। এছাড়াও সাথে সাথে এখানে সবজি চাষও কিন্তু প্রচুর হয়, সেগুলোও আপনাদেরকে দেখাবো। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, একের পর এক জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে যাবো। চলুন আমরা এগিয়ে যাই। দেখুন ধান কিন্তু খুব ভালো হয়েছে, আরও এগিয়ে যাবো। চলুন দেখতে দেখতে এগিয়ে যাবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর এরকম গ্রামের ভিডিও যদি আপনারা চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো দেখুন গ্রামের রাস্তা এবং জমি রয়েছে, ঠিক আছে, জমি। এছাড়াও সবজি চাষও এখানে হয়ে থাকে। আমরা এগিয়ে যাবো, চলুন। দেখুন জায়গাগুলো দারুণ সুন্দর। সকালবেলাতে আপনি যদি এই জায়গাগুলোতে আসেন তাহলে সত্যি খুব ভালো অনুভূতি করবেন। এই সব জায়গাতে মর্নিং ওয়াক করতেও বেশ ভালো লাগে। তাই আমি সকাল সকাল এদিকে হাঁটতে হাঁটতে এসেছিলাম এবং এগুলো দেখেছি, এগুলো আপনাদের জন্য রেকর্ড করে রাখলাম যে এগুলো আপনাদের ভালো লাগতে পারে। তো চলুন দেখুন আগে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সবজি চাষ হয়েছে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো চলুন আগে যাওয়া যাক এবং আপনাদেরকে সামনের থেকে দেখানো যাক। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এগিয়ে এগিয়ে আসছি। এইবার দেখুন বা সাইডে যেটা দেখতে পাচ্ছেন অনেক জায়গা মাটি খোঁড়া রয়েছে, এগুলোতে কিন্তু সবজি চাষের জন্য এগুলো হবে, সবজি বা আলু চাষের জন্য এগুলো কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। এই দেখুন সাইডে ডান সাইডেও কিছু ফাঁকা মাঠ রয়েছে, সেগুলোতেও কিন্তু কিছু সবজি চাষ হবে। এই যে দেখুন চাষিরা চাষের জন্য ফাঁকা জায়গা করে রেখেছে, ঠিক আছে, সবজি চাষের জন্য। এখানে সম্ভবত আলু চাষ হবে। আর চলুন আগে এগিয়ে দেখে নেব। এই দেখুন, এখানে কিন্তু কিছু জায়গায় শাক চাষ করছে এবং তার জন্য কোড়োকুড়ি করছে, মানে মাটি করছে। এই দেখুন, এখানে জমির মধ্যে বোরিং রয়েছে, সেখানে চাষের জন্য সেখান থেকে জল নেওয়া হয়, ঠিক আছে। এই দেখুন, সবজি চাষ দেখতে পাচ্ছেন, এখানে সিম, কুঁদরি বা লাউ এসব আপনার চাষ হয়, ঠিক আছে। এখানে একটা সবজি বাড়ি, সেই সবজি বাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন, এদিকে কিছু জায়গাতে কিন্তু ধান কাটা চলছে, ঠিক আছে। অনেক জায়গায় আবার ধান পেকেও গেছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। এরকম আরও ভিডিওর জন্য অবশ্যই লাইক এবং